যান্ত্রিক ঢাকা শহরে আনন্দ করার মতো তেমন কোনো জায়গা খুঁজে পাওয়া খুবই কঠিন। কেন নয়, এই শহরে জটিলতা, মিথ্যা, অন্ধকার আর ইট পাথরের নিষ্ঠুরতা ছাড়া তেমন কিছুই নাই। তারপরও এই শহরেই আমরা বেঁচে থাকি আমাদের জীবন এবং জীবিকার প্রয়োজনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nurun Nahar Lilian. আপনারা যারা দেশ এবং প্রবাস, পৃথিবীর যে কোনো দেশ থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন বিভিন্ন প্ল্যাটফর্মে, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো আজকে হচ্ছে একটা daily vlog শেয়ার করতে যাচ্ছি। ডেইলি ব্লগটা হচ্ছে এই তো Grocery shopping করা এবং আশেপাশের গল্প করা। কারণ হচ্ছে আমরা থাকি এলিফেন্ট রোডে, আর এলিফেন্ট রোডের আশেপাশেই হচ্ছে তেমন বড় কোনো যে শপিং মল যে ঘোরার মতো একমাত্র হচ্ছে ইস্টার্ন মল্লিকা ছাড়া তেমন করে কিন্তু নাই। এখানে হচ্ছে নিউ মার্কেটটা কাছে আছে, নিউ মার্কেটেই বেশিরভাগ মানুষজন যায়। আর হচ্ছে ইস্টার্ন মল্লিকা, আর এই তো গাউসিয়া, এই রিলেটেড।
মোহাম্মদ চটপটি, মোহাম্মদ সবুজ, আপনার নাম কি সবুজ?
আর এই ডান দিকে আছে হচ্ছে আড়ং। তো নতুন একটা জায়গা হলে, নতুন একটা শপিং মল বলি আর ফুড কোর্ট বলি, যেটাই বলি, নতুন একটা ফুড কোর্ট হয়েছে আমাদের বাসার কাছেই।
ওই লেখা আছে মোহাম্মদ সবুজ।
সেটা হচ্ছে the palace central Ananta by Ananta. এটার মধ্যে হচ্ছে এখন অনেকগুলো খাবারের খাবারের যে রেস্তোরাঁ সেটা হয়েছে। তো এর মধ্যে সিক্রেট রেসিপি, পিৎজা হাট, তারপরে কেএফসি, এর মধ্যে আরেকটা হলো ফেড আপ ক্যাফে। তো সেখানে নিচতলায় আবার মিনা বাজার হয়েছে। মিনা বাজারে আবার সব ধরনের গ্রোসারি পাওয়া যায়। তো আমার শাশুড়িকে নিয়ে আমরা সেখানে গেলাম এবং টুকটাক বাসার আলু, পেঁয়াজ, তারপর লাল শাক, আরও টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা করলাম। তারপর যেহেতু প্রচণ্ড গরম, গরমে একটা তরমুজও কেনা হলো। সেখানে গিয়ে আমার এক ভাবির, আমাদের আমরা যেহেতু কোয়ার্টারে থাকি, কোয়ার্টারের এক ভাবির সাথে দেখা হলো। আর নানান ব্যস্ততার কারণে, ব্যস্ততা এই কারণে যে আমার শ্বশুর আব্বা তো অনেক দিন ধরেই অসুস্থ, সবাই মোটামুটি যারা নিয়মিত আমার ব্লগগুলো ফলো করে তারা জানে। তো একটা অন্যরকম রুটিন হয়ে গিয়েছে, যেহেতু বাসার সিনিয়র যে সিটিজেন বা সিনিয়র যে মানুষটা যদি অসুস্থ থাকে, তো বাসার যে আমাদের সবার যে রুটিনটা, সেই রুটিনটা তো পাল্টে যায়, এটাই নর্মাল। তো এই ব্যস্ততার কারণে যে আশেপাশে যে আমার যে সামাজিকীকরণ বা সমাজের মানুষের সাথে যোগাযোগ করাটা সেটা হয়ে ওঠে না। তো যাই হোক, কী কী শপিং করলাম, কী কী গ্রোসারি কিনলাম, সেটার মধ্যে এই যে একটা ফুলকপি ছিল, লাল শাক ছিল, তারপর লেটুস পাতা কিনলাম, তারপর হচ্ছে তরমুজ তো অলরেডি দেখিয়েছি, আরও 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 ও আলু, পেঁয়াজ এগুলো। আর মিনা বাজারটা হওয়ার কারণে অনেক অনেক সুবিধা এই এরিয়ার মানুষের জন্য। কারণ হচ্ছে এলিফেন্ট রোডে বেস্ট বাই নামে আরেকটা শপিং এই আরেকটা দোকান হয়েছে। বেস্ট বাই এর মধ্যে কিন্তু আবার গ্রোসারি পাওয়া যায় না, ওখানে আইসক্রিম টাইসক্রিম এমনি অন্যান্য যেগুলো স্টেশনারি যে জিনিসপত্রগুলো আছে সেগুলো পাওয়া যায়। তো আর কিন্তু মিনা বাজারের একটা সুবিধা হচ্ছে যে এখানে অন্যান্য আইটেমের সাথে গ্রোসারিগুলোও পাওয়া যায়। তারপর সেটা হচ্ছে যে বাসায় এসে আবার এই যে পাস্তা পাস্তা রান্না করলাম। এই পাস্তাটা হচ্ছে স্বপ্ন থেকে কেনা। তো আমি এই যে স্বপ্ন, মিনা বাজার, আগোরা, তারপর হচ্ছে বেস্ট বাই, এরকম বিভিন্ন যে সুপার শপগুলো হচ্ছে, এই সুপার শপগুলো হওয়াতে বাংলাদেশের মানুষজনের যে রুচির পরিবর্তন হচ্ছে এবং একটা বিদেশ বিদেশ ফ্লেভার কিন্তু চারিদিকে সমাজে কাজ করে। যেমন আমরা যখন আমি আমি তো আমার সংসার জীবন শুরুই হয়েছিল প্রবাসে, জাপানে। তো জাপানে থাকতে দেখতাম এই সুপার শপে আমরা ঘুরতাম, বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করতাম আর মনে মনে ভাবতাম বাংলাদেশে এমন থাকলে ভালো হতো। কিন্তু যখন ব্যাক করেছি, ব্যাক করতে করতে কিন্তু বাংলাদেশেও এরকম, আর তখন থেকেই তো সুপার শপ, আরও সুপার শপ হচ্ছে স্বপ্ন, স্বপ্ন তো অনেক বছর ধরেই চলছে বাংলাদেশে। তো বাংলাদেশের এই জিনিসগুলো পাল্টে যাচ্ছে, আমাদের যে ডেইলি লাইফ স্টাইল সেটাও পাল্টে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের বিকালের পরিবেশ। আমার শাশুড়ি আম্মাকে নিয়ে একটু বের হয়েছিলাম। আমাদের কোয়ার্টারের পরিবেশ খুবই খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। একটা অন্যরকম নীরবতা, অন্যরকম সৌন্দর্য, নির্জনতা, এটা আমাকে খুবই মুগ্ধ করে। আর আমার বাসার বেডরুমের নিচেই হচ্ছে এই স্পাইডার লিলি হয়েছে, এটার একটা অন্যরকম ঘ্রাণ আছে। এই ফুলগুলো আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আমার শৈশবটাও কেটেছিল একটা সরকারি কোয়ার্টারে, তো সেখানেও আমার এই যে লিলি ফুল গাছটা আমাদের বাসার পাশেই ফুটতো, তো সেই জীবনটা মিস করছিলাম। আর আমার শাশুড়িকে বলছিলাম, শাশুড়িকে আমার ছোটোবেলার গল্প বলছিলাম। তারপরে তো সন্ধ্যার পরের গল্প, সন্ধ্যার পরের গল্প হচ্ছে আমাদের কোয়ার্টারের মাঠের মধ্যে হচ্ছে অনেক মানুষজন বের হয়ে গিয়েছে, কারণ যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে বাইরেই থাকে মানুষ। আর বাইরে এত বাতাস, যেহেতু আমাদের কোয়ার্টার এরিয়ায় প্রচুর গাছ, আর এই গাছের কারণে সবাই বাইরে থাকতেই মনে হয় ভালোবাসে।
সুন্দর পরিবেশ থাকলেই হয় না, সেই পরিবেশটা উপভোগ করার জন্য সুন্দর মনের মানুষের খুব জরুরি মানুষের লাইফে। তো আমার শ্বশুর আব্বা এবং আমার শাশুড়ি মাকে নিয়ে বাইরে মাঠে বসলাম। মাঠে হচ্ছে আমার দুটো মুড়া নিলাম, হচ্ছে আমার বাসায় বেতের মোড়া আছে, তো সেগুলো নিলাম, নিয়ে বসলাম। আর যেই যে তরমুজটা এনেছিলাম সেই তরমুজ কেটে প্রায় রাত দশটার উপরে হবে, এগারোটার দিকে আমরা মাঠে বসে হচ্ছে এই তরমুজ খেলাম। আর এত সুন্দর বাতাস, মানে প্রকৃতির সাথে সময় কাটা কাটানোটা যে মানে কেমন একটা রহমত, এটা যারা ফিল না করে তারা হয়তো কখনো বুঝবে না।
ও লুঙ্গি টুঙ্গি পরে, হ্যাঁ আসবে আসবে, লুঙ্গিটা পরা আম্মা এটার মধ্যে বসান, ওটার মধ্যে ই
তো অন্ধকারে বসে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে অন্ধকার মাঠের মধ্যে ঘাসের মধ্যে বসে শ্বশুর শাশুড়িকে নিয়ে এই তরমুজ খেলাম, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার শ্বশুর শাশুড়িও ভীষণ মজা পেয়েছে, তারাও খুবই, তারাও যেহেতু আগের একটা জেনারেশন গ্যাপ আছে আমার সাথে, তারা যেহেতু এই যে প্রকৃতির সাথে একটা সম্পর্ক তাদের, তো আমার এই বিষয়গুলো দেখে তারাও খুব মজা পেয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে পরের দিনের বিকেলের গল্প। আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় হচ্ছে স্টারে গিয়েছিল, আমাদের বাসায় কিছু টুকটাক খাবার দাবার কেনা দরকার ছিল। আর বাসায় যেহেতু সিনিয়র মানুষ আছেন, তো ওনাদের তো একটু এন্টারটেন করতে হয়। আর ওনাদের, আমার শ্বশুর তো রুচি একদমই নাই, কিন্তু তাকে বিভিন্ন রকমের খাবার দিয়ে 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 ওনার মুখের রুচি আনানোর চেষ্টা করা হচ্ছে। তো অনেক দিন পর, বেশ অনেক দিনই বলা চলে, এই স্টারের এই বিফ যে কাবাব, এই কাবাবগুলো এনেছে। আর সেই সাথে হচ্ছে ইয়ে ছিল এই যে নান রুটি, তো আমরা সবাইকে দিলাম। আর সেই সাথে তো কোক তো মাস্ট থাকবেই। এই গরমে বিফ বিফ কাবাব মানে একটা, এটা আবার আরেক রকমের একটা ফিল, না খেলে আর এরকম গরম না হলে বোঝাই যাবে না। গরমের মধ্যে যে কাবাব নান খাওয়ার যে একটা আলাদা মজা আছে। তো বাসায় সবাইকে দিলাম আর আমি নিজেও খেলাম। আর এই কাবাবটা অনেক দিন ধরে আসলে বিফ খাবারটা আমরা অনেক দিনই অ্যাভয়েড করে চলছি, কিন্তু তারপরও মানুষ তো, মানুষের মুখের রুচি তো থাকেই। আর এই যে স্টারে হচ্ছে এই সালাদটা দেয়, তো সেটাও আমি দিলাম। এরপরে তো নান বিফের সাথে কোক না হলে কি জমে নাকি।
তারপর পরের দিনে এটা আবার আর আরও পরের একটা দিন, সেই পরের দিনে হচ্ছে আমার শ্বশুরের জন্য কবুতরের মাংস রান্না করলাম। আমার ছয়টা কবুতর এনেছিল, এটা হচ্ছে স্বপ্নতে। আর স্বপ্ন সুপার শপে কিন্তু বেশ ভালো ভালো এই ধরনের গ্রোসারিগুলো পাওয়া যায়, যেগুলো আমরা নর্মাল অনেক মার্কেটেই পাই না, যেমন নিউ মার্কেট, কারওয়ান বাজার কিংবা এলিফ আমাদের যে হাতির পুল, এগুলোতে আমরা তেমন একটা পাই না। তো শ্বশুরের জন্য আবার পটল ভাজলাম, কবুতরের মাংস, ডাল ছিল, ভেন্ডি ভাজি মানে ঢেঁড়স ভাজিও ছিল। আর এই যে বাহারি পটল, এটা কিন্তু আমি খুবই ভালো পারি। আমার কাছে মনে হয় যে আমি পটল ভাজতে খুব ভালো পারি। অনেকেই পটল ভাজে, সবার স্বাদ কিন্তু একরকম হয় না। আর সবাই ভালো করে, এই যে অনেকে বলবে যে ভাজা এটা আবার কোনো একটা ব্যাপার হলো, কিন্তু জি না, ভাজাটাও একটা ব্যাপার আছে। কারণ এখানে স্পাইসগুলো ঠিকমতো মেরিনেশন করে সঠিক তাপে রান্না ভাজাটাও অনেক একটা বড় ব্যাপার। রান্নাটাকে এত তুচ্ছ করে দেখারও কিছু নাই, অনেকেই তুচ্ছ করে দেখে, কিন্তু আসলে ব্যাপারটা তেমন না। তারপর হচ্ছে এই তো আমার কিচেন, এই কিচেনে রঙগুলো আমি করেছি, পুরোটা কিচেন মেকওভার আমি করেছি। কিচেন মেকওভারের আমার আলাদা একটা ব্লগ আছে, সবাই দেখে নিতে পারেন। যারা যারা কিচেন লাভার, কিচেন লাভার তো আর সবাই থাকে না, কিচেন বা টয়লেট, বেডরুম, ড্রয়িং রুম বা লিভিং রুম যেটাই আমরা বলি, বারান্দা বা ব্যালকনি, প্রত্যেকটা স্পেসের কিন্তু বেঁচে থাকার জন্য আলাদা আলাদা প্রভাব আছে, আলাদা আলাদা গুরুত্ব আছে। আমরা অনেকেই সেটা বুঝি না, গুরুত্ব দেই না, কিন্তু সবার জীবনযাপন বা আমি যেহেতু লাইফস্টাইল ব্লগিং করে থাকি, আমি তো আমার জীবনযাপনই সবাইকে শেয়ার করব, তাই না? তো আমার এই যে কিচেনটা, এটা অনেক, যেহেতু আমাদের কোয়ার্টারটা অনেক আগের, পাকিস্তান পিরিয়ডের, তো এই বাসাটা অনেক পুরনো এবং অনেক ভাঙাচোরা। আর ইচ্ছে করলেই গভর্নমেন্ট এরিয়াটা যে পাল্টে যাবে, আপনারা জাদুর বলে তা কিন্তু না। এখানে অনেক সমস্যা আছে, অনেক রকমের সিস্টেমেটিক সমস্যা আছে। তো এখানে বেশিরভাগ বাসাই ভাঙা, আর বেশিরভাগ বাসাই একেবারে পুরনো, জীর্ণ শীর্ণ। তো যেহেতু আমাদেরকে এখানে থাকতে হবে, তো আমাদের তো এই এই জায়গাটাকে ভালোবেসে মানিয়ে নিয়েই থাকতে হবে।
এই তো আজকে হচ্ছে আব্বাকে প্রকৃতির মাঝখানে বসিয়ে খাওয়াবো আমাদের প্রিয় বারান্দায়।
তো এবার হচ্ছে শ্বশুরের জন্য যেহেতু রান্না করেছি, খাওয়া দাওয়ার পালা।
আব্বা, বাইরে বসে খেতে কেমন লাগে?
হ্যাঁ, এখানে খুব ভালো লাগে।
বাইরের পরিবেশ ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে।
ঘরের থেকে মনে হয় বাইরে খেতে ভালো লাগে। আগের যুগের মানুষ তো বাইরে বসে খেত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে খেতে।
গাছের নিচে বসে খেত।
হ্যাঁ
এই যে বাইরের পরিবেশ দেখে খেতে কেমন লাগছে?
হ্যাঁ, এখানে খুব ভালো লাগে।
আজকে কি কি খাবেন?
আজকে আছে ডাল, কবুতরের মাংস, শাক আর পটল ভাজি।
আপনার কবুতরের মাংস পছন্দ?
পছন্দ। আমার পছন্দের তালিকায় এক নম্বরে আছে এই কবুতরের মাংস।
আর কি কি খেতে ভালো লাগে আপনার?
আর ঢেঁড়স আছে, সব তরকারি আমি পছন্দ করি।
সব তরকারি পছন্দ করেন?
হ্যাঁ, সব তরকারি পছন্দ করি।
এমনি স্পেশাল খাবার কি পছন্দ করেন?
হ্যাঁ,
স্পেশাল?
চেঞ্জেবল, চেঞ্জেবল।
চেঞ্জেবল?
হ্যাঁ, চেঞ্জেবল।
শ্বশুর আব্বার প্রিয় প্রিয় খাবার রান্না করে তাকে আমার প্রিয় বারান্দায় বসিয়ে মধ্যাহ্নভোজ করালাম। এতে উনি ভীষণ ভালো ফিল করেছে এবং তাকে জিজ্ঞেস করলাম রান্না কেমন হয়েছে। আর উনি প্রায় ছয় মাসের মতো ভালোভাবে খেতে পারে না, সোজা কথা খাওয়া দাওয়াই তার বন্ধ। তো উনি বলল বেশ ভালো হয়েছে। আর এই হচ্ছে আমার বারান্দা। বারান্দা যতটুকু মেকওভার করেছি পুরোটাই হচ্ছে আমি নিজের হাতে করেছি, কোনো মানুষের হেল্প আমি নেইনি। এবং এই মেকওভার করার পুরো ভিডিওটা আমার একটা আলাদা ব্লগ আছে, যাদের ইচ্ছে হয় দেখে নিতে পারে। খাবারের পর আসরের নামাজের পর হচ্ছে আমি একটু কাঁচা আমের ভর্তা করেছিলাম। যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে আর এই ভর্তাটা হচ্ছে আমি মিঠাই দিয়ে করেছিলাম। মিঠাই দিয়ে আমের ভর্তা, কাঁচা আমের ভর্তা একটা অন্যরকম মজা, অন্যরকম জিভে জল আনার মতো একটা মজার খাবার। তারপরে বিকেলবেলা ঘোরাঘুরি বাইরের পরিবেশে আমার শাশুড়িকে নিয়ে একটু সন্ধ্যার পর ঘোরাঘুরি করলাম। তো নিজের মতো সবাই জীবন উপভোগ করুন, বেশি করে পানি খান, আর নিজের লাইফস্টাইল নিজের কাছে, নিজের লাইফস্টাইল নিজের মতো করে উপভোগ করাই ভালো। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching my channel.